আমার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ হচ্ছে আঠাশ তারিখ দু হাজার চব্বিশ। তো ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে আজকে আমাদের ক্লাস টুয়েলভ অর্থাৎ এইচএস এর biology এক্সাম হয়েছে। তো আমরা চলো কিছু mcq যেটা পড়ে আমাদের টোটাল চোদ্দোটা যে mcq পড়ে সেই mcq এর সঠিক অ্যান্সারগুলো আমরা দেখে নিই আজকে। চলো ফার্স্ট যে কোশ্চেন দিয়েছে যে কর্পাস লিউটিয়াম ক্ষরণ করে, কর্পাস লিউটিয়াম কোথা থেকে ক্ষরণ হয়? সেটা হচ্ছে option D progesterone. Option D হবে প্রজেস্টেরন। ঠিক আছে, চলো আমি এর ব্যাখ্যা যাচ্ছি না, কিন্তু জাস্ট উত্তরগুলো বলে দিই। আজকে রাত্রে কিন্তু বড় কোশ্চেন এবং এগুলোর ব্যাখ্যা বলে দেবো। দু নম্বর কোশ্চেন চলে আসি, অ্যামনিওসিনটেসিস। অ্যামনিওসিনটেসিসের মাধ্যমে নিচের কোন রোগটি শনাক্তকরণ করা যায়? সেটা হবে ডাউন সিনড্রোম। যতগুলো সিনড্রোম আছে, Down syndrome, Turner syndrome, Klinefelter syndrome, প্রত্যেকটা কিন্তু অ্যামনিওসিনটেসিসের মাধ্যমে ব্যাখ্যা করা যায়, হয়েছে বা শনাক্তকরণ করা যায়। তাহলে অপশন হলো সি। তিন নম্বর কোশ্চেন চলে আসি। তিন নম্বর কোশ্চেন কি বলছে? নিচের কোনটি যৌন সংঘর্ষের মাধ্যমে বিস্তার করে? কোভিড নয়, টাইফয়েড নয়, কলেরা নয়। সঠিক অ্যান্সার হবে আমাদের হেপাটাইটিস বি, অর্থাৎ সি। চার নম্বর কোশ্চেন চলে আসি। চার নম্বর কোশ্চেন বলছে ওয়েট, টার্নার সিনড্রোমে কোন ধরনের ক্রোমোজোম দেখা যায়? তাহলে টার্নার সিনড্রোম আমরা দেখেছি চুয়াল্লিশ এ প্লাস এক্স জিরো। তাহলে আমাদের কোন আনসার হবে? অপশন ডি এক্স জিরো হয়েছে। পরে চলে আসি মেন্ডেলের দ্বিসংকর জননে, মেন্ডেলের দ্বিসংকর জননে টেস্ট ক্রসের অনুপাত, টেস্ট ক্রসের ফিনোটাইপ অনুপাত চেয়েছে, কোনটা আনসার হবে? One is to one is to one is to one. অনেকেই কিন্তু এটা করে দেবে nine is to three is to three is to one, এটা করে দেবে। এটা কিন্তু দেখো দ্বিসংকর জননের বলেনি, দ্বিসংকর জননের টেস্ট ক্রসের অনুপাত বলেছে। তাহলে সঠিক অ্যান্সার হলো option B one is to one is to one. পরে নিচের ছ নাম্বার, নিচের কোনটি ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড নয় বলেছে। তাহলে এইগুলো এ বি সি কিন্তু এরা সবই ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড, তাহলে সঠিক অ্যান্সার নয়, তার মানে অপশন ডি ইউএমপি হয়েছে। নেক্সট সাত নাম্বার বলছে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় কোন দশায় রিওপ্রোটিনের ভূমিকা রয়েছে? প্রারম্ভিক দশায় নয়, সম্প্রসারণ দশায় নয়, আমাদের সঠিক অ্যান্সার হবে সমাপ্তিকরণ দশা। তাহলে অপশন সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, সমাপ্তিকরণ দশা, কোনোটি তো নয়, অবশ্যই নয়। হয়েছে। চলে আসি আট নম্বর কোশ্চেন, আট নম্বর কি বলছে? অ্যানথ্রাক্স রোগ সাধারণত কারা আক্রান্ত হয়? অপশন এ গবাদি পশু, ঠিক আছে, এখানে সাধারণত গরু কিন্তু বেশি আক্রান্ত হয়, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন এ গবাদি পশু। হয়েছে। ন নম্বর অ্যান্সার, ন নম্বর কোশ্চেন কি বলছে? নিচের কোনটি সহজাত অনাক্রমতার জন্য দায়ী নয়? দায়ী নয় হচ্ছে টি লিম্ফোসাইট, এ কিন্তু সহজাত অনাক্রমতার জন্য দায়ী নয়। দশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি নিচের কোনটি ট্রান্সজেনিক প্রক্রিয়ায় উৎপন্ন গোল্ডেন রাইসে বেশি পরিমাণ পাওয়া যায়, সোনালী ধান যেটা, সেটা হচ্ছে অপশন ডি ক্যারোটিন। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন ডি ক্যারোটিন। চলে আসি এগারো নম্বর কোশ্চেন, উদ্ভিদে বিভিন্ন জিনের অনুপ্রবেশ করানোর জন্য নিচের কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? এটা দেখো, একটা কিন্তু আমার একটি স্টুডেন্ট করেছে অপশন এ, কিন্তু অপশন এ সঠিক অ্যান্সার হবে না, অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। আমরা জানি বিটি তুলো, তাই তো, তারপরে বিটি বেগুন, তাই এই বিটি তুলো বিটি বেগুনে যেটা ব্যবহার করা হয় অর্থাৎ ট্রান্সজেনিক উদ্ভিদের জন্য, ট্রান্সজেনিক উদ্ভিদ করার জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। অপশন বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। হয়েছে। বারো নম্বর কোশ্চেন চলে আসি। বারো নম্বর কোশ্চেন বলছে জু প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন পরজীবী নয়, গৌণ খাদক নয়, প্রারম্ভিক মানে প্রগৌণ খাদক নয়, এটা হবে প্রাথমিক খাদক। কেন এই জু প্লাঙ্কটন কাদেরকে খায়? এদের এদের মানে জু প্লাঙ্কটন খায় ফাইটোপ্লাঙ্কটনদেরকে, তাহলে ফাইটোপ্লাঙ্কটনদেরকে যেহেতু খেচ্ছে তার জন্য এ হবে কি প্রাথমিক খাদক, অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার। চলে আসি তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন কি বলছে? নিচের কোনটি ইনসিটু সংরক্ষণের সঙ্গে সংশ্লিষ্ট নয় বলেছে, তার মানে কোনটা ইনসিটু নয়, কোনটা এক্সিটু। তাহলে দেখো স্যাংচুয়ারি ইনসিটু, তারপরে দেখো জাতীয় উদ্যান in situ, biosphere reserve in situ, তাহলে নয় কোনটা? উদ্ভিদ উদ্যান, যেটা বলেছে বোটানিক্যাল গার্ডেন, কারণ এই বোটানিক্যাল গার্ডেন হচ্ছে এক্সিটু, তাই তো? চলো তাহলে সঠিক অ্যান্সার কোনটা আমাদের? সঠিক অ্যান্সার বি, জাতীয় উদ্যান। চোদ্দ নম্বর কোশ্চেন চলে আসি। চোদ্দ নম্বর কোশ্চেন কি বলছে? জাঙ্গল উদ্ভিদের বৈশিষ্ট্য হলো পুরু কিউটিকল, অবশ্যই তাদের মধ্যে পুরু কিউটিকল থাকে, নিমজ্জিত পত্ররন্ধ্র, এদের মধ্যে নিমজ্জিত পত্ররন্ধ্র কিন্তু থাকে যাতে বাষ্পমোচন বেশি না হয়। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশন সি, এ এবং বি। তাহলে এই ছিল আমাদের চোদ্দোটা কোশ্চেন, তোমরা দেখো, এবং আমি যে suggestion গুলো দিয়েছি তার বেশিরভাগটাই পড়ে গেছে। এবং সবচেয়ে মজার বিষয়, আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম সিডিএনএ বলে, যে সিডিএনএ কি তোমরা যদি সিডিএনএ বলো তাই নাকি, তাই সিডিএনএও এটা পড়ে গেছে। তো চলো, আমার যে suggestion গুলো দিয়েছিলাম খুব ভালো লাগছে যে প্রত্যেকটা কোশ্চেন কম বেশি পড়েছে, এবং আমার যে অফলাইন যারা স্টুডেন্ট, যারা অনলাইনে স্টুডেন্ট, সকলেই কিন্তু বেশ পজিটিভ রেসপন্স দিচ্ছে। দেখা যাক কতটা কী হয়। চলো আগামী সন্ধ্যার সময় আবার তোমাদের সাথে বড় কোশ্চেনগুলো নিয়ে দেখা হচ্ছে। এখনকার মতো এখানে ভালো থাকবে, thank you.